এর আগের দিন আমি যে ছবিটা পোস্ট করেছিলাম এই যে টক শাকটা, এইটা তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো এটা কিভাবে খেতে হয়, এই গাছের নাম কি। কিন্তু সত্যি কথা বলতে এই গাছের নামটা আমি ঠিক জানি না, কিন্তু এইটা জানি যে এইটা খাওয়া যায় আর এইটা হচ্ছে এক ধরনের টক জাতীয় ফল আর টক জাতীয় পাতা। সেই জন্য আমি আজকে রান্না করব এই গাছের পাতাগুলো। সে এই গাছের গাছটা অনেক দিনই লাগানো হয়েছিল, তো আজকে সেই ফাইনালি আমরা প্রথম এই গাছের পাতাগুলো তুললাম। কারণ এর আগে যখন তোমরা বলেছিলে যে দিদিভাই এগুলো কিভাবে রান্না করতে হয়, কিভাবে খেতে হয়, তো সেই জন্যই ভাবলাম আজকে যখন পাতাগুলো তুললাম তো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখতে পাচ্ছ পাতাগুলো তোলার পর যে ডাঁটাগুলো থাকে সেগুলো আমি সবকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ এই ডাঁটাগুলো ছিল শক্ত, এইগুলো নেওয়া যায় না, সেই জন্য আমি ডাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি আর নিয়েছিলাম শুধু পাতাগুলো। পাতাগুলো নেওয়ার পর এবার সেই পাতাগুলোকে সুন্দর করে ছোট ছোট করে হালকা একটু কেটে নিয়েছিলাম। কাটার পরে দেখতে পাচ্ছ যে কাটার পরেও আমি কিন্তু এখন ওই পাতাগুলো ধোয়া হয়নি, সেই জন্য একটু অপরিষ্কার লাগছে। তারপরে এইগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। ধোয়ার পরে এইবার দেখো কত সুন্দর লাগছে না, চকচক করছে দেখতে। যেহেতু এই গাছের পাতাগুলো এইবারই আমি প্রথম তুলেছি, যত পাতাগুলো তোলা হয় তত কিন্তু আরও হয়, সেই জন্য দেখো প্রথমে পাতাগুলো ধোয়ার পর এইবার এই সামান্য একটু তেল দিয়ে তারপরে কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর দিয়েছিলাম সর্ষে সামান্য একটু, এইটাই ফোড়নে দিয়েছিলাম। বাস এই সর্ষে তারপর হচ্ছে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করেছিলাম। নাড়াচাড়া করার পর যে পাতাগুলো রেখেছিলাম ধুয়ে সেই পাতাগুলো দিয়ে দিলাম। এই পাতাগুলো দেওয়ার পর জাস্ট এক মিনিটেই রান্নাটা হয়ে যায়। শুধুমাত্র পাতাটা দিলাম আর একটুক্ষণ শুধু নাড়াচাড়া করলাম, যেহেতু এই পাত টক শাকগুলো অনেক তাড়াতাড়ি মানে রান্না হয়ে যায় আর এটাতে কিন্তু একদমই জল দিতে হয় না। দেখো পাতাগুলো দেওয়ার পর মানে পাতাগুলো দিতে পারলাম না, তার মধ্যেই দেখো মানে নিচেরগুলো একদম হয়ে এসেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করলে তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে। কিন্তু আমি এখানে দিয়েছিলাম সামান্য একটু চিনি, কারণ যেহেতু আমার বর একটু চিনি মানে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তাই হালকা একটু চিনি দিয়েছিলাম। আর চিনি দেওয়ার পর কিন্তু এর টেস্টটা কিন্তু আরও বেশি লাগে, কারণ যেসব যে টক জাতীয় জিনিসে হালকা একটু চিনি দিলে কিন্তু টক মিষ্টি ঝাল ফ্লেভারটা আসলে একদম সুন্দর লাগে। দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার জল দিইনি, তারপর হচ্ছে কোনো হচ্ছে ঢেকেও দিইনি, তাও কিন্তু দেখো কত সুন্দরভাবে আর কত তাড়াতাড়ি করে হয়ে গেল। এইটা খেতে এত সুন্দর লাগে না, আমার কাছে তো বিশাল ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে যখন এই টক জাতীয় শাকটা খাওয়া হয়, আমি তো এইটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিই। তোমাদের বাড়ির কাছে কি এই রকম গাছ আছে? আমি কিন্তু আগে জানতামই না এইটা খাওয়া যায়, কিন্তু বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে এইটা কিন্তু অনেকে খায়, মানে প্রায় সবার বাড়িতেই এইসব চলে। তো আমারও সেই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আমারও এখন ভীষণ প্রিয়, আমারও ভীষণ ভালো লাগে।